কালীগঞ্জের বিধানসভা উপনির্বাচন, পাখির চোখ কে জিতবে? যদিও আমরা কালীগঞ্জে আসার পর দেখছি সাধারণ মানুষের একাধিক অভিযোগ রয়েছে শাসক দলের বিরুদ্ধে, সেটাকে কি কাজে লাগাতে পারছে কংগ্রেস? কথা বলবো, আমার সঙ্গে রয়েছে কংগ্রেসের যুব সহসভাপতি আসিফ ইকবাল। কি বলবেন, রাজ্যের একাধিক দুর্নীতি রয়েছে, সেটা কি কাজে লাগাতে পারছেন এই কালীগঞ্জকে?
কাজে লাগানোর কথা তো পরে আসছে। আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষকে যা যা দুর্নীতি হয়েছে, যেভাবে তৃণমূল এবং বিজেপির মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এই বিধানসভায় দু হাজার একুশ সালে, এটা কিন্তু কংগ্রেসের বরাবরই স্ট্রং বেল্টের জায়গা ছিল। কিন্তু দু হাজার একুশে আপনারা সকলেই জানেন যে যেভাবে পোলারাইজেশনে ভোট হয়েছিল, বিজেপিতে আট বিজেপিকে আটকাতে এখানকার মানুষ তখন সেই সময় মনে করেছিল যে তৃণমূলকে ভোট দিলে হয়তো এখানে আমরা বিজেপির থেকে সুরক্ষা মানে রক্ষা পাবো, সেই জন্য সেখানে তৃণমূলকে ভোট দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীকালে আজকে আমরা কি দেখছি, বিজেপি এবং তৃণমূল একই লাইনে চলছে। আজকে যেরকম মমতা ব্যানার্জি ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে বারণ করছেন, একদিকে যেরকম কেন্দ্র সরকার ওয়াকাফকে বিলকে ইমপ্লিমেন্ট করে সেটাকে অ্যাক্টে পরিণত করে দেওয়া করে দেওয়া হলো, গোটা রাজ্যে এবং দেশ জুড়ে যেখানে ওয়াকাফ নিয়ে আন্দোলন হচ্ছে, শুধুমাত্র পশ্চিমবাংলায় এখানকার মুখ্যমন্ত্রী তিনি গিয়ে বলে বলে দিচ্ছেন যে এখানে ওয়াকাফ নিয়ে কোনো আন্দোলন করা যাবে না। এবং পর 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 যেভাবে দাঙ্গা হচ্ছে, বেলডাঙ্গা থেকে শুরু করে মুর্শিদাবাদে, কলকাতার বুকে একটা ঘটনা ঘটে গেল, এবং সর্ব সর্বক্ষেত্রেই আপনারা দেখছেন যে রাজ্য পুলিশ সেখানে কিন্তু একটা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। তার কারণটা কি? তার কারণ এটাই যে তৃণমূল কিন্তু চাইছে এটাকে এসকালেট হোক, তৃণমূল সরকার চাইছে যে দাঙ্গা একটা লাগুক, তাহলে কী হবে, তার যে মূল মুদ্রা তিনি যে চাইছেন পোলারাইজেশনটা হোক, পোলারাইজেশন হলে মুসলমানরা আবার তৃণমূলকে ভোট দেবে, বিজেপির আবার ওই কিছু হিন্দু হয়তো বিজেপিকে ভোট দেবে। এই পোলারাইজেশনের জন্য মমতা ব্যানার্জি এবং বিজেপি দুইজনে মিলেই কিন্তু এই পোলারাইজেশনের পলিটিক্সটা করছে। সেটাকে আটকানোর জন্য আমার মনে হয় একমাত্র দল জাতীয় কংগ্রেস, যারা এই পোলারাইজেশনের রাজনীতি থেকে এই এলাকার মানুষকে মুক্তি দিতে পারে।
মানে এই যে কালীগঞ্জের একাধিক কেস, আমরা সাধারণ মানুষের সাথে কথা বলেছি, যেখানে স্বাস্থ্য পরিষেবা তারা ঠিক মতো পাচ্ছে না, সুগার মিল সেখানে বন্ধ হয়ে গেছে, এবং যারা নাকি অনেকের বয়স হয়নি তারা ভাতা পাচ্ছে, কাটমানি চলছে, এই এই যে ব্যাপারটা, এটা কি সাধারণ মানুষকে বোঝাতে পারছেন যে তৃণমূল বা শাসক দল এই কাজগুলো করছে?
আমার মনে হয় সাধারণ মানুষ এই বিষয়গুলো সকলেই জানেন, এবং শুধু এই অ্যাসেম্বলি বা এই অঞ্চল বা এই গ্রামে
তারপরেও তো তৃণমূলের ভোট বাক্সের সংখ্যাটা বেশি
আছে, তার কারণ আছে। আমি যেটা বললাম যে দু হাজার একুশে যেভাবে একটা দলকে ভয় দেখিয়ে একটা সম্প্রদায়ের সম্পূর্ণ ভোটকে নিজের পকেটে নেওয়ার চেষ্টা করেছিল এবং নিয়েও ছিল, সেই পলিসিটা আবার করার চেষ্টা করছে তৃণমূল। আবার সে ভাবছে হয়তো মুসলমানদেরকে বিজেপির ভয় দেখিয়ে, যার কারণে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে পশ্চিমবাংলার বুকে একের পর এক, বিশেষ করে মুসল মুসলমান বহুল এলাকায় দাঙ্গা সৃষ্টি হচ্ছে। কারণ একটাই, আবার সেই ন্যারেটিভটা সেট করা যে এখানে যদি মুসলমানকে বাঁচতে হয় তাহলে তৃণমূলকে ভোট দিতে হবে।
কারাপশন কী হারে হচ্ছে এবং কারা করছে সকলেই কিন্তু জানে, এলাকার সব সর্ব স্তরের মানুষরাই জানে। কিন্তু তাদের মধ্যে এই যে ভয় ঢুকিয়ে দেওয়া দিয়ে একটা ভোট টেনে নেওয়ার চেষ্টা, এটা আমার মনে হয় এই এলাকার মানুষ যেরকম সাগরদিঘিতে উপনির্বাচনে এলাকার মানুষ বুঝেছিল এবং সরকারের বিরুদ্ধে গিয়ে ভোট দিয়েছিল, আমার মনে হয় কালীগঞ্জের মানুষও এই বার্তাই গোটা পশ্চিমবাংলাকে দেবে।
আরেকটা বিষয় আমরা দেখলাম যে আমরা কালীগঞ্জে আসার পর আমরা দেখলাম এই কৃষ্ণনগর, সেখানে এখানকার যে প্রার্থী এখন দাঁড়িয়েছে আলিফ আহমেদ, তার পিতা অ- অর্থাৎ আহ, প্রয়াত আহ, নাসিরুদ্দিন আহমেদ, তার আহ, তিনি জ- ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফ প্রপার্টি জবরদখল করে রেখেছে। কি বলবেন বিষয়টাকে?
ওয়াকাফ নিয়ে মমতা ব্যানার্জি যেভাবে মঞ্চে দাঁড়িয়ে মুর্শিদাবাদে গিয়ে বললেন যে ওয়াকাফ নিয়ে কেউ যদি এখানে আন্দোলন করতে চায় তাহলে আমার আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না।
বা গোলাগুলি করে,
তার কারণ এটা নয় যে এখানকার মানুষেরা বিজেপির বিরুদ্ধে আন্দোলন করবে, তিনি এটাও জানেন যে ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে শুধুমাত্র বিজেপি টার্গেট হবে না, এইখানে তাদের যারা নেতারা, এই তৃণমূল দলের নেতারা, ববি হাকিম থেকে শুরু করে মানে সর্বস্তর উচ্চ নেতৃত্ব যারা তৃণমূলের আছে সেখান থেকে শুরু করে একবারে নিচু স্তরের যারা নেতারা আছে তারা সকলেই কিন্তু ওয়াকাফ সম্পত্তি করে খাচ্ছে। এই এই বিধানসভার যিনি প্রার্থী মানে যিনি প্রয়াত হয়েছেন ওনার বাড়ি তো ওয়াকাফ সম্পত্তির ওপরে এবং বেশ কয়েক কোটি টাকার সম্পত্তি ওয়াকাফের তিনি নিজের জবরদখল করে রেখেছেন। এইভাবে অনেক নেতারা আছে তৃণমূলে, শুধু এই এলাকা নয়, সারা বাংলা জুড়ে ওয়াকাফের সম্পত্তি এরা জবরদখল করে খাচ্ছে।
তো সেটা সেটা চেপে দেওয়া হচ্ছে কেন? এই কথাটা মুসলিমদের কাছে পৌঁছাচ্ছে না কেন? কি কারণটা কি?
এটা আমার মনে হয় আমাদের একটা ব্যর্থতা আছে, বিরোধী দলেরও ব্যর্থতা আছে। আমরা সাধারণ মানুষকে এই নিয়ে সজাগ করতে পারিনি এবং আমরা যখন বুঝতে পেরেছি যে কী হারে কারাপশন হচ্ছে, আমরা নিজেদের মধ্যে হয়তো আলোচনা করি, কিন্তু এটা গ্রাউন্ড স্তরে সে সেটা নিয়ে মুভমেন্ট হচ্ছিল না। ওয়াকফ অ্যাক্ট হওয়ার পরে একটা মানুষের মধ্যে অ্যাওয়ারনেস এসছে, মানুষরা বুঝতে পেরেছে কোথায় কোথায় ওয়াকফ সম্পত্তি আছে, কোন সম্পত্তিকে আমাদের বাঁচানো উচিত, যার ফলেই কিন্তু এখন আস্তে আস্তে যে জায়গাগুলো জবর জবরদখল করে রাখা ছিল সেগুলো কিন্তু উঠে আসছে এবং তার প্রতিবাদও হচ্ছে।
আমরা দেখেছি নদিয়াতে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক রয়েছে। আমরা দেখেছি বাংলাদেশি তকমা দেওয়া হয়, যেমন যেমন গুজরাটে দেখেছি, মহারাষ্ট্রে দেখছি, বাঙালিকে বাংলাদেশি তকমা লাগিয়ে মেরে দেওয়া, মারধর করা, তাদেরকে তাড়িয়ে দেওয়া, এই ঘটনা যে ঘটছে, এদের জন্য যদি আপনারাই কালীগঞ্জে যেতেন তাদের জন্য কি করবেন?
প্রথমত এই যে আমি বলবো এই দুই দল তৃণমূল এবং বিজেপি, বিজেপি যেরকম এখানে বলছে যে আমরা সরকারে এলে বাংলার পরিবর্তন আসবে, কিন্তু কোন দলটা বলছে? যারা হিন্দি কালচারটাকে মানে পুরো পশ্চিমবাংলার উপরে চাপিয়ে দিতে চাইছে। বিজেপি দল যে যে রাজ্যে ক্ষমতায় রয়েছে সেখানে বাঙালি, সে হিন্দু হোক মুসলমান হোক যেই ধর্মেরই হোক, তাদেরকে বাংলাদেশি বলে খেদানো হচ্ছে। সেই দলে আজকে বাংলায় এসে বলছে যে আমরা বাংলাকে উন্নত করব। আমার প্রশ্ন বিজেপির কাছে যে আপনারা তো এখনও বারো তেরোটা এমপি আপনাদের কাছে, কেন আপনারা বাঙালি একটাও মন্ত্রিত্ব দিতে পারলেন না ক্যাবিনেটে? কংগ্রেস যখন এখানে ক্ষমতা ছিল কিন্তু এখান থেকে একাধিক ক্যাবিনেট মিনিস্টার সিদ্ধার্থ শঙ্কর শঙ্কর রায়ের আমলে ক্যাবিনেট মিনিস্টার ছিল।
এইখানে বিজেপি ক্ষমতার আসার পরে আজকে টানা পনেরো বছর ধরে ক্ষমতায় এবং উম, এখানে বারো তেরোটা এমপি তাদের, কিন্তু একটা তারা যোগ্য লোক খুঁজে পেলেন না বাঙালিকে, যারা ক্যাবিনেট মিনিস্টার দিতে পারতেন। আর মমতা ব্যানার্জিকে নিয়ে আমি কি বলবো, মমতা ব্যানার্জি আজকে আহ, সারা বাংলা জুড়ে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, যেভাবে বাঙালিদের উপর অত্যা- অত্যাচার হচ্ছে, তিনি যেভাবে নীরব হয়ে আছেন, তিনি যেভাবে মুখ বন্ধ করে আহ, আছেন, আমার মনে হয় এই যে সেটিংটা আছে, সেটিংয়ের জন্যই হয়তো হয়েছে। আমরা আমরা ক্ষমতায় আসলে এই যে যে সমস্যাটা আছেন মাইগ্রেন্ট লেবারদের, এদের নিয়ে কাজ করতে চাই, এদের নিয়ে একটা ডিফারেন্ট মিনিস্ট্রির উপরে প্রেশার দিতে। আমাদের তো গভর্নমেন্ট নেই, আমরা মুভমেন্ট করতে পারি, আমরা মিনিস্ট্রির উপরে প্রেশার করতে পারি। আমরা এক- এ- এর আগেও করেছি, কিন্তু আমাদের যেহেতু বিধানসভায় কোনো আহ, বলার মুখ নেই, সেই জন্য আমরা রাস্তায় আছি। এই বিধানসভায় আমরা যদি প্রার্থী জেতাতে পারি, তাহলে আহ, সে আহ, বিধানসভায় সেটা নিয়ে মুভ করবে।